হ্যাঁ মা, হ্যাঁ,
কি আছে আমার যা দেব তোমায়?
ওই তো ওই তো যেন আমার নাসিকায় ভেসে আসছে এক আহারের সুগন্ধ।
কাকা,
তুমি হয়তো কে কে যেন তোমার বক্ষে রয়েছে।
এ আমার মৃত স্বামী।
দাও আমাকে দাও, আমি কিছু ভক্ষণ করি।
কাকা রে, তুমি না আমায় মা বলে ডাকলে, মায়ের শ্রীমন্তের সিঁদুর তুমি মুছে দিতে। কান্ডারি ও ইয়া দেবী গো, ও গো জীবনের গতি তুমি ধরিয়া রাখিও এসে। ও গো ভেলাতে বসিও মাতা কান্ডারি হইয়া এসে। মাগো, আজ যে তোমার কাছে আমার বিশেষ মিনতি, তুমি আমার বাসানে কালে আমার মান্দাসে কান্ডারি রূপে বসে থেকো, কারণ কারণ এই বেলাতে কোনো কান্ডারি নেই মা। আমি শুধু তোমার নামের জোরে উকুল গঙ্গায় ভেসে চলেছি। আজ তোমাকে বড়ই প্রয়োজন, তুমি বিনে বেলা আমার চলবে না মা। তুমি কৃপা করে কান্ডারি হয়ে আমার বেলাকে পরিচালনা করো। ও গো জাগো জাগো ও প্রাণনাথ, অভাগিনীর পতি এসে। ও গো তোমার ফনে আমার কি হবে দুর্গতি এসে। ও গো আকাশেতে নাই রে চন্দ্র, কি করিবে তারা এসে। ও মাঝে বানারির নাই গো স্বামী, দিনে অন্ধ হারায়েছে।
প্রভু গো, যেমন আকাশেতে চন্দ্র না থাকলে লক্ষ্য তারা তার শূন্যতাকে পূর্ণতা দিতে পারে না, তদ্রূপ নারী জীবনের স্বামী বিহীন দিনেও চন্দ্রহারা হয়ে যায়। আলোয় যে তুমি এই যুবতী কালে স্বামীবিহীন নারী যে অন্ধ হয়ে যায়, কি নিয়ে বাঁচবো বলো? আমি কার ছায়ায় মাথা রাখবো? বলো না, এই জন্মে স্বামীর চরণে সেবা করা আমার হলো না। ঈশ্বর, আগামী যদি কোনো জন্ম থাকে সে জন্মে যেন পতি ছাড়া হতে না হয়। আজ বড় মনে পড়ছে গো, আজ বড় মনে পড়ছে আমার গর্ভধারিণী মায়ের কথা। কেন মনে পড়ছে জানো? সরলা পক্ষী যেন জলে ডুবে দিচ্ছে, আহার সংগ্রহ করে তার সন্তানের মুখে তুলে দিচ্ছে, যেমন করে যেমন করে আমার গর্ভধারিণী মামাই খাইয়ে দিত। হলো না, বিদায়কালে অভাগিনী জননীকে জানানো হলো না যে তোমার বেহুলা বিষয় আশয় ত্যাগ করে অকল গঙ্গার জলে ভেসে। কে? এ কিসের কণ্ঠস্বর? এ তো কাকার কণ্ঠস্বর। এ কিসের কাক? অমন করে কাকার হবে আমার দিকে দিয়ে আসছো কেন? কি চাও তুমি?
মা গো মা,
বলো না কাকা।
কাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে মোদের বাসা, জানি না মা কোথায় যেন চলে গেছে। আমি এই সাগরের বক্ষে আমি ভেসে চলেছি মা গো। মা, আমার আমি যে বড় ক্ষুধার্ত মা, আমায় কিছু খেতে দাও না মা।
কাকারে, কাঙালিনীর কাছে খাবার চাইছো?
হ্যাঁ মা, হ্যাঁ।
কি আছে আমার যা দেব তোমায়?
ওই তো, ওই তো যেন আমার নাসিকায় ভেসে আসছে এক আহারের সুগন্ধ।
কাকা,
তুমি হয়তো কি কে যেন তোমার বক্ষে রয়েছে।
এ আমার মৃত স্বামী।
দাও আমাকে দাও, আমি কিছু ভক্ষণ করি।
কাকা রে, তুমি না আমায় মা বলে ডাকলে, মায়ের শ্রীমন্তের সিঁদুর তুমি মুছে দিতে পারবে তো?
না মা না, আমি পারবো না।
কাকা রে, সে আমার প্রাণপতি,
সে তোমার কে? প্রাণপতি।
ক্ষুধার্ত প্রাণ আমি খাবার দিয়ে না শান্ত করতে পারলেও মায়ের দোহাই তোমার এই অভুক্ত প্রাণটাকে আমি শান্ত করতে পারবো কাকা।
তাই করো মা।
তুমি দাঁড়াও। জয় মা মনসা।
আহ সত্যি মা, সত্যি যেন আমার উদর পূর্ণ হয়ে গেছে।
একটি কাজ করে দেবে?
কাজ?
আমি যে বিধবা হয়েছি, আমার গর্ভধারিণী মা জননী তা জানে না। পারবে? পারবে আমার মায়ের বাড়ি আমার দুঃখের খবর পৌঁছে দিতে?
কিন্তু আমি যে সাত দিনের ছানা, আমি কি করে আমি আমি উড়ে যাব?
আমি আশীর্বাদ করছি, তুমি গগনমণ্ডলে উঠতে পারবে কাকা।
তাই যেন হয় মা, আমি যদি উড়তে পারি তাহলে আমি নিশ্চয়ই তোমার কাজ করব। বলো কি কাজ?
কিন্তু তোমার মুখস্থিত বাণী জীবনে কোন পুণ্যের ফলে আমি বুঝতে পেরেছি, আমার মা কি বুঝতে পারবে?
না মা না।
অপেক্ষা করো, একটি পত্র লিখে দিই, ও পত্র তুমি তোমার ঠোঁটে ধরে আমার মাতৃআলয়ে পৌঁছে দেবে।
বেশ।
অঞ্চল ছিড়িয়া আমি ওগো বানাইলাম পত্র খানি, নয়নের কা জোলো করলাম কালি, ও কি রে নয়নের কা জোলো করলাম কালি। প্রথমত প্রণাম জানাই মাগো তোমার রাঙা দুপা, প্রণামে জানাই দাদা পিতার চরণে। পর সমাচার লিখে জানাই সঙ্গে তোমার মৃত্যু জামা, ভেসে যাই আমি দেবতা নগরে।
ই দিদি শেষ করি বিনীত হুলা সুন্দরী, চিঠি লেখি মাতাকে বসিয়া ওকে ও রে। কাগারে, শুধু পত্র নিয়ে গেলেই মা জননী ছিঁড়ে শাড়ির টুকরো বলে ফেলে দিতে পারে। তবে বিয়ের রাত্রে একটি স্বর্ণাঙ্গরি প্রদান করেছিলেন জামতা বরণার্থে। অঙ্গরিখানা পত্রের মাঝে রইল, তুমি যেন কোথাও ফেলে দিও না।
মা গো, আমি যে আমি যে তোমার মায়ের বাড়ি আমি চিনি না মা, বলে দাও।
আমি বলে দেব কাকা, তুমি আগে পত্র গ্রহণ করো। ও সে তো কাগা রে, আমার মায়ের বাড়ি দাও সমা চা। ওরে ওরে যাও কাগা উজানি নগর, সমাচার দিও আমার মায়ের গচ। মায়ের বাড়ির আঙিনায় আছে চন্দন গাছ, তাহারও নিচেতে আছে দাড়িম্বের গাছ। ওরে যখনই মায় আমার চান করিতে যায়, পত্র গরি কাগা না দিও তা।
কাকারে, সেই সময় পত্র দিলে কি হবে জানো?
কি হবে মা?
ওরে না জানি মায় আমার শোকেতে জলেতে জম্প দিয়ে মা মারা যাবে।
না না মা, না, সে কথা বলো না মা।
কাকারে, কথাই বলেছে ব্যথিক জানে ব্যথার মর্ম বিধান জানে বিধি, কেবল মায়ে জানে পুত্র কন্যার দরদ যার বুকের নিধি,
মা, মা গো,
যার হয়েছে কোলের নিধি সেবিনে ব্যথা কেউ জানে না।
মা,
এই ভুল করে সে সময় পত্র তুমি দেবে না।
বেশি মা গো।
যেই সময় জননী আমার রন্ধন গৃহে যায়, পত্র অঙ্গুরি কাকা দিও না কোথায়,
কেন মা?
সেই সময় দিলে মার শোকে শোকাতর হয়ে জননী অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন করবে।
না,
তাই কোন সময় পত্র দেবে জানো?
তোর সবাই দেব মা।
ওরে যখনই মায় আমার শুকাইবে কেশ, তখনই দিও কাকা দুঃখিনী রুদে। কাকারে, যেই সময় জননী আমার চন্দন তলায় বসে বসে কেশ আচরণ করবে, তুমি সেই সময় পত্র দিও।
বেশ মা, বেশ।
এবার তুমি উড়ে যাও কাকা। জয় মা মনসা। সে তো কাগারে মায়ের বাড়ি দাও সমাচার।